জানতে চাই আপনাদের কাছে ফেসিবাদের ভেতরে আর ওদের মাঝে পার্থক্য রইল কোথায় আমি কোন দল বুঝি না আপনি কোন দল করেন আপনি যদি রাজনৈতিক কোন দলের নেতা হন আপনি যদি কোন পীরের মূলিত হয়ে থাকেন আপনি যদি অমুসলিম হয়ে থাকেন আপনি খুনকে কখনো সমর্থন করতে পারেন কাদের প্রশ্রয়ে কাদের সাহসে নিরীহ ঘুমন্ত মুসল্লিদের উপরে হামলা চালিয়ে আমার ভাইদের শহীদ করেছে শতাধিক ভাইকে আহত করে রক্তাক্ত করেছে তারা হাসপাতালে কাতরাচ্ছেন এটা কোন ইসলাম আমরা দাবি তুলতে চাই বাংলাদেশের কোথাও তথা এটাতে কার্যক্রম চলতে পারবে না

পনেরো বছরের ইতিহাস থেকে সবাইকে শিক্ষা নিতে বলছি সবাইকে জেনজির সাথে তুলনা দি লাভ নাই এরা মরতে মরতে সাফা হবে পতাকা হাত থেকে ছাড়বে না এই পটুয়া খালি লেবু খালির ওলামাই সাধারণ জনগণ জনগণ সবাইকে যারা ইসলামকে ভালোবাসেন পটুয়া খালির কোন মসজিদের সাফ পন্থীদের মসজিদে ঢুকবে মুসল্লি হিসাবে কোনো বাধা নাই ওরা তসবি পড়বে মুসল্লি হিসাবে কোনো বাধা নাই ওরা দরুদ পড়বে কোনো বাধা নাই কিন্তু ওদের কোনো কার্যক্রম এই খালি আর চলতে পারবে না ইনশা যার যার জায়গা থেকে সচ্চার হতে হবে খুনিদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নয় ওরা ভারতের দলাম ইসলামের বন্ধু হতে পারে না ও ইসলামের শত্রু সাথে আপোষ হয় না খুনির সাথে আপোষ হয় না সবাইকে এক থাকার টফিক দান করেন বলে না আমি